This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা খুব ইম্পর্টেন্ট নিউজ তোমাদেরকে আমি বার্তা দিতে চাইবো। যদিও সেই নিউজটি যদি অ্যাপ্রোপ্রিয়েট হয় বা অ্যাপ্লিকেবল হয়, তাহলে আমাদের ভারতবর্ষে থেকে যে টেরোরিজম বা গোপনে যে ষড়যন্ত্র চলছে ভারতবর্ষকে শেষ করার, সেই মানে তাদের চক্রান্তকারীগুলো, বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তান এবং মায়ানমারের যে সমস্ত রোহিঙ্গা গোষ্ঠী রয়েছে, যাদেরকে পুশ করতে চাইছে অ্যাকচুয়ালি ইউএন, এবং আমার ভিডিও রয়েছে সেটা তোমরা তো দেখে নেবে, ইউনাইটেড নেশন ইনক্লুডিং ইউএস এবং চায়না, সঙ্গে পাকিস্তান রয়েছে এবং বাংলাদেশ রয়েছে। এই চার পাঁচটা দেশ এখন তার কি যুক্ত হয়েছে। এরা যুক্ত হয়ে ভারতের যে ইনফিল্ট্রেশন, অনুপ্রবেশকারী, এই সংখ্যা যে দিনের দিন বেড়ে চলেছে, তারপরে আমরা যে মানে বর্তমানে যে এখানে যে ভারতীয়রা যারা রয়েছে তাদের মানে জীবন যে সংকটের মধ্যে চলে আসছে ক্রমান্বয়ে, সেটা আমরা সকলে বুঝতে পারছি। কারণ অনুপ্রবেশ হলে একটা দেশে কি কি হয় হতে পারে বন্ধুরা, অনুপ্রবেশকারী কখনো এই দেশকে তার নিজের মা বলে ডাকবে না, কারণ এটা তার জন্মভূমি নয়। যেমন ভারতবর্ষ আমার মাতা, আমার মা যেমন যদি অসুস্থ হয়, শরীর খারাপ হয়, তেমনি আমি মায়ের সন্তান হিসেবে মায়ের সেবা শুশ্রূষা সবসময় করব। মায়ের জন্য সন্তান জীবন উৎসর্গ দিতেও কিন্তু রাজি রয়েছে সবসময়, অলওয়েজ। সেক্ষেত্রে আমরা যেমন পহেলগাঁওয়ে জঙ্গি হামলা হয়েছে, তার মধ্যে ভারত পাকিস্তানে যে প্রতিঘাত হানিয়েছে, এটা আরও জোরদার প্রতিঘাত হওয়া উচিত ছিল। তো যাই হোক, যে প্রতিঘাত করেছে সেটা জঙ্গি টেরোরিজমগুলো অনেকটা ডিস্ট্রয় করে দিয়েছে, ভারত এক্সপোজ করে দিয়েছে, Pakistan is the motherland of terrorism, এটা কিন্তু দেখিয়ে দিয়েছে। এরপরে কি হয়েছে, আমরা কিন্তু এখন টোটালি পুরো আমাদের ভারতের মধ্যে আভ্যন্তরীণ যে টেরোরিজমটা লুকিয়ে রয়েছে, যে টেরোরিস্টরা যারা রয়েছে, অ্যান্টি ইন্ডিয়ান রয়েছে, যারা পাকিস্তান, মায়ানমার অর্থাৎ রোহিঙ্গা, বাংলাদেশ থেকে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে এসে ভুয়ো voter I card, Aadhaar card, ration card সমস্ত কিছু ডকুমেন্টস তৈরি করে, এমনকি আমাদের কিছু অপদার্থ পলিটিক্যাল পার্টি তারা নিজের স্বার্থে ভোট ব্যাংকের জন্য তারা এই সমস্ত কাগজগুলো ডকুমেন্টস করতে সাহায্য করছে এদেরকে, করে আবার এদেরকে নেতামন্ত্রীও তৈরি করেছে। যেমন মালদা একটা ঘটনা, কি কি খাতুন না কে রয়েছে, সে হচ্ছে এখানকার আবার পঞ্চায়েত প্রধানও হয়ে গেছে। হুম, তো সেই ক্ষেত্রে এই যে আমাদের এই ধিক্ষার জানা এই সমস্ত পলিটিক্যাল পলিটিশিয়ানদেরকে, তা আমি মনে করি যে ভারতবর্ষের প্রত্যেকটা সাধারণত মানুষ, শান্তিকামী মানুষ, এই সমস্ত পলিটিশিয়ান এবং পলিটিক্যাল পার্টিগুলো যারা টেরো অর্থাৎ অজা জেনে ভোট ব্যাংকের জন্য এই যে ইনফিল্ট্রেটরসগুলোকে অর্থাৎ যারা অনুপ্রবেশকারী রয়েছে তাদেরকে সহায়তা দিচ্ছে বা শেল্টারিং দিচ্ছে, সেই সমস্ত দলগুলোকে আপনারা রাজনৈতিকভাবে প্রত্যেকটা সাধারণত মানুষ কোনো ভোট নয় এদেরকে এদেরকে পরাজিত করুন, না হলে কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম এখানে থাকতে পারবে না, কারণ আপনাদের থেকে অনুপ্রবেশকারী কিন্তু বেশি হয়ে যাবে এই ভারতবর্ষে। প্রত্যেকটা জায়গায় টোটালি কিন্তু জিও মানে যে জিওগ্রাফিক্যাল যে সিনারিও রয়েছে, অর্থাৎ জনসংখ্যা বিন্যাস রয়েছে, সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে বন্ধুরা। আপনারা দেখুন ভালো করে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে তেইশখানা জেলা আছে তার মধ্যে মিনিমাম অন্তত দশ থেকে পনেরোটা জেলায় যে রাজনৈতিক সমীকরণ যেমন রয়েছে, তেমনি মানে কি বলবো আর কি, যে জনবিন্যাসের যে সমীকরণ সেটা কিন্তু পাল্টে যাচ্ছে। এরা যেখানে, আমরা যেখানে সংখ্যালঘুরা যারা রয়েছি, সরি সংখ্যাগরিষ্ঠ যারা রয়েছি, সেখানে অনুপ্রবেশকারীরা প্রবেশ করে, সেখানে আমরা সংখ্যা গরিষ্ঠ যারা রয়েছে তারা সংখ্যা লঘুতে পরিণত হচ্ছে দিনের দিন। এইটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আচ্ছা, এটা তো গেল বন্ধুরা। নেক্সট টার্ম কি হবে, ধরুন এই যে অনুপ্রবেশকারীরা অবাধে আসছে, আসার ফলে সেই জায়গায় তাদের সংখ্যাটা বাড়ছে প্রথমত। দ্বিতীয়ত কি, সেখানে যারা রিয়েল, যারা অর্থাৎ যারা এই ভারতের যে ভারত মাতার সন্তান, তাদের সংখ্যা কমে আসার ফলে তাদের বাস্তব জমি তারা হারাবে আস্তে আস্তে। দ্বিতীয়ত কাজ কর্মস্থান হারাবে। তৃতীয়ত ব্যবসা বাণিজ্য যেখানে যারা মানে সেখানকার আদিবাসীর দ্বারা করে খাচ্ছে, সেখানে দেখে অনুপ্রবেশকারীর সংখ্যা বাড়লে তারা ওই যে মানে আদিবাসিন্দা যারা ভারতবাসী রয়েছে তাদেরকে তাড়িয়ে দেবে এবং এই অনুপ্রবেশকারীরাই সেখানে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সমস্ত চাকরি বাকরি সমস্ত কিছু ভাগ বসাবে। এইটা যে ধর্মের হোক যে ইয়ে হোক সেটা আমি যাচ্ছি না কোনো প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে অনুপ্রবেশকারী প্রবেশ করা মানেই হচ্ছে যে এখানকার স্থায়ী বাসিন্দাদের পেটে ভাতে কোপ পড়া এবং জায়গা জমি সমস্ত কিছু কেড়ে নেওয়ার একটা ব্যবস্থা হওয়া, মানে ওদের সংখ্যা বেড়ে যাওয়া মানে সমস্ত কিছুতেই। আর আমাদের রাজনীতিবিদরা রয়েছে তো ভোটের, মানে এরা ভোটের জন্য সমস্ত কিছুই করতে পারে। তো বন্ধুরা, আজকে আমি এই এতগুলো কথা বললাম, এবার মেন কথার মধ্যে আসি। সেই মেন কথাটা কি হচ্ছে, আমাদের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স একটা তিরিশ দিনের একটা ডেডলাইন দিয়েছে যে তিরিশ দিনের মধ্যে যত সমস্ত অনুপ্রবেশকারী রয়েছে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে এবং ইউটি অর্থাৎ ইউনিয়ন টেরিটরি কেন্দ্রশাসিত অঞ্চলগুলো থেকে সমস্ত অনুপ্রবেশকারী রোহিঙ্গা থেকে শুরু করে জামাত, রাজাকার বা যারা যারা পাকিস্তানি যারা যারা আছে তাদেরকে খুঁজে বের করতে হবে, করে তাদেরকে একটা লিস্ট কেন্দ্রীয় সরকারের অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ারের কাছে দিতে হবে। তারপর সেগুলোকে যেমন ইউএসএ যেরকম আর কি সেখানকার থেকে এই অনুপ্রবেশকারীগুলোকে তাড়িয়েছে সেভাবে ভারত তাড়াবে। ইউএসএ তো কোনো কারো কথা শোনেনি, বিশ্বের কোনো কথা শোনেনি, কারণ ওরা যেটা করে সেটাই ঠিক। তারা কি করছে, অনুপ্রবেশকারীকে আমরা দেখেছি পায়ে শিকল বা বেড়ি পড়িয়ে পড়িয়ে সব তাড়িয়ে দিয়েছে, সে দেশে প্লেনে করে দামি প্লেনে করে নামিয়ে দিয়ে এসছে। তো কিন্তু আমি একটা প্রশ্ন আছে, কেন্দ্রীয় সরকারের এই মানে যে কি বলবো ইনিশিয়েটিভ, সেটাকে সাধুবাদ জানায়। কারণ এই অনুপ্রবেশকারীটা যেভাবে এখন এদের মানে আসল চেহারাটা বোঝা যাচ্ছে, পহেলগামে জঙ্গি হামলার পর যখন ভারত অ্যাকশন নিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, তখন এখানে পাকিস্তান জিন্দাবাদ, ভারতের বিরোধী anti Indian post, anti Indian সমস্ত কিছু দিচ্ছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, তাদেরকে হয়তো ধরাও হচ্ছে, ধরে কিন্তু অনেক জায়গায় তাদেরকে ছেড়েও দেওয়া হচ্ছে। অনেক রাজ্যে বিভিন্ন রিজনাল দলগুলো আছে, তারা তাদের ছত্রছায়ার তলায় রয়েছে, তাই জন্য। কিন্তু এই করলে এই রিজনাল দলগুলো কিছুদিন পরে উঠে যাবে, যখন অনুপ্রবেশকারীর সংখ্যা বেশি বেড়ে যাবে এবং বেড়ে গেছেও। As for example Gulshan colony কলকাতায় যেটা রয়েছে, সেখানে কত অনুপ্রবেশকারী রয়েছে, আরও কত গুলশান কলোনি রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা সেভেন সিস্টার বা অনেক জায়গায় রয়েছে। সেখানে কিছু ভোট ব্যাংকের রাজনীতির জন্য এই সমস্ত কিছু করে রেখে দেওয়া হচ্ছে, মানে বিপদ ঘরের মধ্যে রেখে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এইবার কেন্দ্রীয় সরকার যে মানে উদ্যোগটা নিচ্ছে সেটাকে সাধুবাদ জানায়, কিন্তু এটা ম্যাটেরিয়ালাইজ কি হবে আকরিক অর্থে? কারণ যেখানে যেখানে কেন্দ্রীয় সরকারের যে দল ক্ষমতায় রয়েছে, অর্থাৎ যে রাজ্যগুলোতে, সেখানে নয় এটা ম্যাটেরিয়ালাইজ হলো, বাস্তবায়িত হলো। কিন্তু যে সমস্ত জায়গায় রিজনাল দলগুলো আছে বা অন্য পার্টি ক্ষমতায় আছে, সেখান থেকে তো আমার মনে হচ্ছে না যে এগুলো মানে তাড়ানো হবে বলে। কারণ একত হচ্ছে ভোট ব্যাংকের পলিসি, দ্বিতীয়ত হচ্ছে কি আঘাত না দেওয়া, ভোটের চিন্তা। তাহলে কি করতে হয় বন্ধুরা, একটা উপায় আছে, সেটা হচ্ছে যে সমস্ত রাজ্যে যে এই অনুপ্রবেশকারীদের মানে ফলস মিথ্যা লিস্ট দেওয়া হবে বা অনুপ্রবেশকারীদেরকে তাড়ানো না হবে বা লিস্ট না দেওয়া হবে, সেই সমস্ত রাজ্যের ক্ষেত্রে আমি মনে করি কোর্টের মধ্যে দিয়ে, সুপ্রিম কোর্টের মধ্যে দিয়ে হস্তক্ষেপ করে এবং সেন্ট্রাল এজেন্সি, সেন্ট্রাল ফোর্সের মধ্যে দিয়ে কোর্টের অর্ডারে সেই সমস্ত জায়গায় দরকার হয় যে যা রুলস জারি করতে হয়, অর্থাৎ যদি প্রেসিডেন্টাল রুলস চালু করতে হয় বা কোনো কিছু, সেক্ষেত্রে সেই সমস্ত জায়গায় সেটা চালু করে দিয়ে এই অনুপ্রবেশকারীদেরকে ডিটেক্ট করতে হবে এবং তারা সেখানে অনুপ্রবেশকারীদের যেখানে জায়গা সেখানে পাঠিয়ে দিতে হবে। তা না ছাড়া কোনো উপায় নেই। আমার তো মনে হয় না বন্ধুরা এটা মানে আক্ষরিক অর্থে বাস্তবায়িত হবে। যে সমস্ত রিজনাল দলগুলো যেখানে যেখানে অন্য দলগুলো ক্ষমতা আছে সেই রাজ্যগুলোয় এবং সেই কেন্দ্র সেই রাজ্যগুলোতে বা কোনো কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে ক্ষেত্রে অনেক ক্ষেত্রেও হবে না। কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে হতে পারে, হ্যাঁ ইউটিতে, কিন্তু যে রাজ্যগুলোতে অন্য পার্টি ক্ষমতায় রয়েছে সেখানে তো এগুলো হবেই না। কারণ লোকাল একটা সেখানকার রিজনাল দলের যে গভর্নমেন্ট রয়েছে তারা একটা একটা যে কোনো একটা মন গড়া একটা লিস্ট তৈরি করে দেবে, মন গড়া একটা লিস্টের মধ্যে দেখালো, এখানকার যারা রিয়েল ইন্ডিয়ান তাদেরকে হয়তো দেখালো, তার মধ্যে ঢুকিয়ে দিল। এটা হতে পারে বন্ধুরা, তাছাড়া কোনো উপায় নেই। তাই জন্য কী করতে হবে, ওই যে মহামান্য সুপ্রিম কোর্টের মানে তত্ত্বাবধানে টোটালি পুরো একটা টিম গঠন করে বা স্টেপ গঠন করার মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে এইগুলোকে টোটাল পুরো ডিটেক্ট করতে হবে, করে সেখানে দরকার প্রেসিডেন্টাল রুল পাওয়ারও হলো সেই প্রেসিডেন্টাল পাওয়ারটাকে অ্যাপ্লাই করে দিয়ে সেটা কিন্তু করতে হবে, না তাছাড়া না কোনো উপায় নেই। কারণ যেভাবে অনুপ্রবেশকারী বাড়ছে, যেভাবে ইনফিল্ট্রেটর বাড়ছে, রোহিঙ্গা থেকে শুরু করে যেখানে এবং জামাত, রাজাকার, টোটালি পাকিস্তানি যা যা কিছু যে যেখানে পারে এসে বসে পড়ছে, ভারতের কিন্তু আভ্যন্তরীণ ইন্টারনাল সিকিউরিটি পুরো টোটালি পুরো ড্যামেজ হয়ে গেছে বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই জন্য বলবো একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীকে আপনারা যেখানে যেখানে এই সমস্ত অনুপ্রবেশকারী যারা মানে বাংলাদেশের রোহিঙ্গা, জামাত থেকে শুরু করে পাকিস্তানি যারা রয়েছে তাদেরকে ডিটেন করুন, করে লোকাল পুলিশ থানায় খবর দিন। এবং এইভাবে কিন্তু যেখানে যেখানে এখন অনেক রকমের ইয়ে রয়েছে, আপনারা ইডি, সিবিআই থেকে শুরু করে সমস্ত জায়গায় বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার বা আপনার ইন্টারনেটের মধ্য দিয়ে, মেল ইমেলের মধ্য দিয়ে, চিঠি বাই পোস্টের মধ্য দিয়ে, চিঠির মধ্য দিয়ে আপনারা সেখানে পাঠান, নাম শুদ্ধ বা ফটো শুদ্ধ, এখন ভিডিও ক্লিপ অনেক কিছু করা যায়, এভাবে পাঠান, দেশকে বাঁচান। কারণ দেশ যদি বাঁচে তবে আমরা বাঁচতে পারবো, নাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। কারণ দেশ হচ্ছে মা আমাদের, সন্তানদের কর্তব্য মায়ের রক্ষা করা এবং মায়ের জন্য জীবন স্যাক্রিফাইস করা বা উৎসর্গ করা, এটাই আমাদের কর্তব্য। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল মাত্র পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাকবে, তারপরে আমরা সাধারণ মানুষের কাছে সেই পাওয়ার দিয়েছে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন, তাদেরকে যদি তারা এইভাবে অনুপ্রবেশকারী বা যারা যাদেরকে শেল্টার দেয় তাদেরকে ছুড়ে ফেলে দেওয়ার, এটা আমাদের গণতান্ত্রিক একটা অধিকার দিয়েছে, আমরা ভোটের মধ্য দিয়ে তাদেরকে আমরা ছুড়ে ফেলে দেবো যারা যারা এই যে অনুপ্রবেশকারীদেরকে শেল্টার দেবে বা প্রশ্রয় দেবে বন্ধুরা। তো এটা আমাদেরকে করতে হবে ভারতবাসী হিসাবে, ভারত মাতার সন্তান হিসাবে, মাকে রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য। তার কারণটা হচ্ছে নাহলে কিন্তু দেশকে রক্ষা করতে পারবো না বন্ধুরা। আজকে পরিস্থিতি খুবই কিন্তু জটিল থেকে ক্রিটিক্যালের দিকে যাচ্ছে। আমরা যদি না সচেতন হয় তাহলে দেশকে কিন্তু শুধুমাত্র আর্মি, বিএসএফ এবং পুলিশ কিন্তু রক্ষা করতে পারবে না, কারণ তাদের সংখ্যা হচ্ছে অনেক কম। তারা সারা দিন রাত চব্বিশ ঘন্টা পুলিশ থানায় ডিউটি করছে, আর্মি নিজের বর্ডার পাহারা দিচ্ছে, নিজের জীবন বাজি রেখে লড়াই করছে। তাই তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, এটাই আমাদের কমিটমেন্ট এবং অঙ্গীকার হওয়া উচিত। যেভাবে দেশ ইসরায়েলের মানুষ দেশকে ভালোবাসে, যেভাবে উত্তর কোরিয়ার মানুষ দেশকে ভালোবাসে, চায়নার মানুষ এবং ইউএসএ মানুষ দেশকে ভালোবাসে, সেই দেশ আমাদেরকে, দেশ আগে, মা হচ্ছে আগে, নেশন ফার্স্ট, এটা আমাদেরকে মনে রাখতে হবে বন্ধুরা, তাছাড়া আর কোনো কিছু না। এবং একটা জিনিস বারবার বলছি আমি, যেই সমস্ত রাজনৈতিক দল বা যে বা যারা এইভাবে অনুপ্রবেশকারীদেরকে বা এইভাবে অ্যান্টি ইন্ডিয়ানদেরকে প্রশ্রয় দেবে, সেই সমস্ত দলকে কোনো রকম ভোট নয়, সে যে দলই হোক। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।